আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। Welcome to my channel and another vlog. কালকে যেহেতু ঈদ, তো আজকে আমি মোটামুটি সব কিছু প্রিপারেশন নিয়ে ফেলবো। আর হচ্ছে কালকে অ্যাকচুয়ালি দাওয়াত আছে, আমি আসলে বাসায় থাকবো না, তো যার কারণে যা যা রান্না করার আমি আজকেই করে ফেলবো। আমি আসলে এখানে কোরবানি করি না, মানে এখানে আমার কোরবানি করা হয় না, যার কারণে আমি প্রতি বছরই আপনার গরুর মাংস কিনে, একটু হিউজ পরিমাণে গরুর মাংস কিনে আমি একসাথে রান্না করি, যাতে আমি যে ঝুরা মাংসটা খেতে পারি। এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার কোরবানি ঈদের। আমি যদি বাংলাদেশে কোনো কিছু খুব বেশি মিস করে থাকি, এক হচ্ছে কোরবানি ঈদের ঝুরা মাংস, আরেক হচ্ছে আম। কারণ আমাদের দেশের আম অনেক মজা, আমাদের কোরবানি ঈদের মাংসটা খুবই মজা হয়। যেহেতু রান্না স্টার্ট করছি আর এটা ঈদের জন্য, সেই জন্য ভাবলাম যে আসেন আপনাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি। যেহেতু আজ লাস্ট কিছুদিন ধরে আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন গরুর মাংস করব, তারপরে হচ্ছে এবার আসলে মিষ্টি আইটেম বলতে আমি সেমাই করব, লাচ্ছি করব, মানে সিম্পল। যেহেতু বাসায় থাকা হবে না, অ্যাজ পার আমি আগে বলেছি যে আমি বাসায় থাকবো না। তো চলেন আমার সাথে রান্না করি। মজার ব্যাপার হচ্ছে এই পাতিলটা বাংলাদেশ থেকে আনা। এতদিন আমার চোখে এত বড় পাতিল এখানে চোখে পড়েনি। যখনই বাংলাদেশ থেকে এসেছি, কিছুদিন আগে যখন আমি হোম সেন্টারে গিয়েছি, তখন আমি বিশাল বড় একটা পাতিল দেখেছি। প্রথমে খুব আফসোস লাগছিল, কিন্তু পরে এত দাম ছিল, দাম দেখে পরে ভাবলাম না বাবা এটাই ঠিক আছে, এটাই ভালো। তো এখন আমি আগে গরুর মাংস রান্না করব, মানে একদম সিম্পল ওয়েতে, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা যে কি করছি আর কি। মানে কালকে ঈদ একটা বিশাল স্পেশাল একটা দিন, মানে আমার কাছে তো খুবই স্পেশাল ভাই, আমি কি ছোট কি বড়, ঈদ মানে ঈদ, ঈদ মানে হচ্ছে ডিফারেন্ট, ঈদ মানে হচ্ছে আনন্দ করা। স্টিল আমি এক্সাইটেড অ্যাবাউট ঈদ, মানে হচ্ছে যে নতুন কিছু লাগবে, নতুন কিছু চাই। আমি আজকে কালকে ঈদ দেখে আমি আজকে শপিং করে আসছি যে আমাকে ঈদের নতুন কিছু কিনে দাও, আমার নতুন কিছু লাগবে। হোক মানে হোক সেটা খুব কম দাম বা বেশি দাম, ওগুলা ম্যাটার করে না, কিন্তু নতুন জিনিস লাগবে, ফ্যাক্ট হচ্ছে সেটা। বিসমিল্লাহ বলে শুরু করলাম আর কি। এই হচ্ছে আপাতত আমার ঈদের দিনের আয়োজন। আর যেহেতু বাসায় থাকবো না, যার কারণে আর তেমন কিছু করা হয়নি। একটু পরে আমরা দাওয়াত খেতে চলে যাচ্ছি। ও সাইকেল ছাড়া কোথাও যাবে না। আমরা বের হয়েছি, আজকে আমাদের ঈদের দিন। সবাইকে আবার আজকে সকালে জানাচ্ছি ঈদ মোবারক, যেহেতু আজকে ঈদের দিন আমরা বের হচ্ছি। আমরা সপরিবারে আমাদের এখানে যে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আছে তাদের সাথে হচ্ছে আমরা আজকের দিনটা একটু স্পেন্ড করব। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের যে ভাইয়ের বাসায় যাচ্ছি ওখানে পৌঁছে যাব, তারপর থেকে শুরু হবে আমাদের ঈদ ডে। আমি আসলে চেষ্টা করি ঈদটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করার জন্য। সব সবসময় আমরা বড় আপুর বাসায় যাই, বাট এবছর আমরা বড় আপুর বাসায় যাচ্ছি না। এবার আমরা আমরা ঈদ করছি আমাদের ফ্রেন্ডসদের সাথে। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো আমরা চেষ্টা করি সাধারণত যে আমাদের বাচ্চাকে আমাদের ধর্মীয় ভাবে যাতে আমরা ঠিক মতো সবকিছু শিখাতে পারি। সেক্ষেত্রে আপনারাও দোয়া করবেন যাতে আমরা আসলে মানে এই ক্ষেত্রে সফল হই। সবকিছু একদিকে, আসলে এই দিকটা হচ্ছে সম্পূর্ণ আরেক দিকে। আমরা যেখানে পৌঁছানো পৌঁছে গিয়েছি, একটু লেট হয়েছে। আর আসার পথে একটা বিশাল বড় দুর্ঘটনা হতে হতে আমরা বেঁচে গিয়েছি। আল্লাহর কাছে এই জন্য লাখ লাখ শুকরিয়া।
আসলে আমি যাওয়ার পরে এতটাই আড্ডায় মেতে গিয়েছিলাম যে আমি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম খাবারের সময়। তারপরে সবাই আসছিল যাচ্ছিল, হা হা হি হি হো হো করছিলাম, তো ওই সব কিছুই আমার মিস হয়ে গেছে, আমি শ্যুট করতে পারি নাই। জাস্ট একদম এলিভেন্থ আওয়ারে আমার মনে হয়েছে, আল্লাহ আমার তো ভিডিও করার কথা ছিল, আমি তো সব ভুলে গিয়েছি, মানে কি একটা অবস্থা। যাই হোক, পুচকু অনেক এনজয় করছিল। আমি তার পাঞ্জাবি খুলে দিয়েছি কারণ অনেক গরম ছিল, অনেক মানুষ, যার কারণে হচ্ছে গরমটা আরও বেশি লাগছিল, মনে হচ্ছিল এসিও কভার দিচ্ছে না, যার কারণে আমি তার পাঞ্জাবি খুলে দিয়েছি। তো ওরা দুই ভাই এখন খেলছে। তারপরে আমরা আরেকটা ভাবির বাসায় গিয়েছি। যেতে যেতে রাত হয়ে গিয়েছে, কিন্তু তারপরও গিয়েছি, যেহেতু ঈদের দিন যাওয়া উচিত একজন আরেকজনের বাসায়। তো আমি যেহেতু দূর থেকে গিয়েছি আর ওরা পাশাপাশি থাকে, যার কারণে রাত হলেও ভাবলাম যে না, দেখা করে যাই, একটু আড্ডা দিয়ে যাই, আধা ঘন্টা হোক তাও একটু একসাথে থাকি আর কি। এইসব প্ল্যান ট্যান করি। তারপরে হচ্ছে আরেকটা ভাইয়ের বাসায় গেলাম। আর দেখেন আমার পুচকু কি সুন্দর তার বোনের হাত ধরে যাচ্ছে, মাশাল্লাহ। যেহেতু ভাবির বাসায় যেতে যেতে রাত নয়টা বেজে গিয়েছে, আমি জাস্ট বলেছি কিচ্ছু খাবো না, কিচ্ছু না, আপনি জাস্ট আমাকে কফি দিবেন। সেই জন্য উনি কফি রেডি করে রেখেছে। আর দেখেন দুই ভাই বোন কি সুন্দর এসেই খেলা করছে, মাশাল্লাহ। আপনারা সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ। আর এই দুইজন, এই দুজন হচ্ছে রাজনৈতিক আলাপ আলোচনা করছে। রাজনৈতিক না আসলে, এটা আমি একটু ফান করে বললাম। ওরা আসলে একই কোম্পানিতে কাজ করে, কোম্পানির অবস্থা কি, হাল হাকিকাত সব কিছু ওরা ডিসকাস করছিল। মানে ওদের কথা শুনে আমরা দুজন হাসতে হাসতে শেষ। তারপরে বললাম চলেন ভাবি আমরা আমাদের মতো কথা বলি। যাওয়ার আগ দিয়ে আমি একটু পুচকু আর এই যে দেখছেন যাকে, ওর নাম হচ্ছে আসিফা। ও হচ্ছে আমাদের কিউট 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 একটা বেবি, মাশাল্লাহ। ও আমার পুচকুকে আবার ভাইয়া ভাইয়া ডাকে, অনেক কিউট। মানে ওদের রিলেশনটা আমার খুবই মজা লাগে, ভালো লাগে অনেক দেখতে, ভাই বোন আর কি। আসিফা হাই দিচ্ছিল আমাদেরকে।
তো আজ এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক এনজয় করেছি। আজকে আমাদের দিনটা অনেক ভালো গিয়েছে, মানে ঈদ মানে ঈদের মতোই কেটেছে, খুব ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আপনারা আপনাদের পরিবারকে সময় দিবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন। আপনাদের যার যার অবস্থান থেকে যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করবেন বাবা মাকে করার জন্য। আপনাদের প্রতিটা দিন ঈদের দিনের মতোই আনন্দে কাটুক, খুব ভালো কাটুক, সেই দোয়া করছি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।